আল্লাহ রাব্বুল আলামীন বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তার নবীকে লক্ষ্য করে বলছেন। অর্থাৎ এখানে শুধু নবীকে আল্লাহ তাআলা লক্ষ্য করেননি, উদ্দেশ্য করেননি, বরং সমস্ত মানুষই এখানে উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামীন বলছেন যে আপনি সালাত পড়েন আপনার রবের জন্য, ওয়ানহার, এবং আপনি কুরবানি করেন। মানে কুরবানি করা এমন একটা নেকির কাজ, এমন একটা ভালো কাজ, যেই কাজের উল্লেখটা আল্লাহ রাব্বুল আলামীন সালাতের সাথে করেছেন। অর্থাৎ নামাজের নামাজ যেমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতের সাথে আল্লাহ রাব্বুল আলামীন কোরবানির কথাটা উল্লেখ করেছেন। আর উল্লেখ করেছেন কাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে এই কুরবানিটা এতটাই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেক দিক দিয়ে এই কুরবানিটা অন্যতম শ্রেষ্ঠ একটা ইবাদত, সেটা হচ্ছে হজের সাথে কুরবানির তুলনা। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াউমুন নাহরে ক্বালা হাযা ইয়াউমুল হাজ্জিল আকবার, অর্থাৎ কুরবানির দিন হচ্ছেন, কুরবানির দিনটা হলো হজ্জের মতো শ্রেষ্ঠতম একটা দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ হজের সাথে কুরবানিটা একটা সম্পর্কিত একটা বিষয় রয়েছে, একবার অঙ্গাঙ্গিভাবে জড়িত এটা কুরবানিটা হজের সাথে। হজের সাথে কুরবানিটা একটার একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে জড়িয়ে আছে, যে হাজিরা যখন হজ করে তখন তারা কুরবানি করে, আর আমরা যখন এমনি যারা হজ না করি আমরাও যে কুরবানি করি, এটা মূলত হজের সময়টার সাথে সম্পৃক্ত। প্রিয় উপস্থিতি, এই জন্য এই কুরবানির গুরুত্বটা বেশি। প্রিয় উপস্থিতি, আরেকটা বিষয় আরেকটা বিষয় এটা আমার একটা গবেষণা, যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাউসারের মধ্যে কুরবানির কথাটা কেন এনেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাউসারের মধ্যে কেন কুরবানির কথাটা এনেছেন? কাউসার হচ্ছে জান্নাতের এমন একটা নহর, জান্নাতের এমন একটা নদী, যে নদী উম্মাতে মুহাম্মদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য অঙ্গীকার করেছেন। সেই জান্নাতের নদী সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের ওই নদী থেকে, জান্নাতের ওই হাউজে কাউসার থেকে যে ব্যক্তি কিয়ামতের দিন মানুষ পিপাসিত হবে, যে ব্যক্তি এক গ্লাস পানি পান করতে পারবে, বাকি জিন্দিগিতে আর কোনো দিন তার পানি পিপাসা লাগবে না। আর সেই পানিটা কেমন হবে? হাউজে কাউসারের পানি দুনিয়ার কোনো পানির মতো না, ওই পানিটা হবে দুধের চাইতেও সাদা এবং মধুর চাইতেও মিষ্টি। দুধের চাইতে সাদা এবং মধুর মধুর চাইতেও মিষ্টি। এবং হাউজে কাউসারের পার, হাউজে কাউসারের যেই দুইটা পার হবে, এই দুইটা পার হচ্ছে হীরা মণি মুক্তা দ্বারা তৈরি এবং মাটি হবে জাফরানের তৈরি। অর্থাৎ সেখান থেকে মানুষ হাউজে কাউসারের পানি পান করবে। আমি এই কথাটা এই জন্য বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আল কাউসার, হাউজে কাউসার দিবেন, দেওয়ার পরে তিনি দুইটা আমলের কথা এখানে বললেন।
হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবেন, এই সূরা আল কাউসারের মধ্যে কেন বললেন? তার মানেটা হচ্ছে এই কোরবানি করা এবং নামাজ পড়া এমন গুরুত্বপূর্ণ একটা আমল, যারা এই আমলগুলো সুন্দরভাবে করবে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতিক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন ওই সমস্ত বান্দাদেরকে, তার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতিক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করে তাদের কলিজাকে ঠান্ডা করবেন। এজন্য এ বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ, কোরবানিটা এতটাই গুরুত্বপূর্ণ যে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে হাউজে কাউসার দিবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির কথা উল্লেখ করেছেন। তার মানে আমরা আবারও বুঝতে পারলাম যে এই কুরবানির গুরুত্বটা এবং ফজিলতটা আল্লাহর কাছে কত বেশি।